নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা এসে উপস্থিত হয়েছি গলফগ্রিন শারদোৎসব কমিটিতে। পেয়ে গেছি ওনাদের এবছরের শিল্পী শ্রী সুশোভন রয়কে। সুশোভন দা, পুজো দর্শনে স্বাগত।
Thank you.
এবছর গলফগ্রিন শারদোৎসব কমিটি তোমার হাত ধরে কিভাবে সেজে উঠছে?
আসলে গল্ফগ্রিনে এক ধরনের পুজো হতো, মানে এর আগে অনেক আর্টিস্ট কাজ করেছে। এখানে পুজোটা একটু অন্যরকম টাইপের হয়, কিন্তু আমাকে যখন ওরা দায়িত্ব দিল, আমি আগের বছর যখন কালী পুজো করেছি, তারপরে ওরা দায়িত্ব দিল যে একটা নতুনত্ব কিছু দেখাও। তো সেই হিসাবেই ঘাঁটতে ঘাঁটতে মানে চিন্তা করলাম যে এখানে একটু অন্যরকম কাজ করা যায়, যেহেতু এখান থেকে দূরদর্শন ভবনটা একদম কাছে। হ্যাঁ, আর ওই মানে আমরা ওই ছোটোবেলায় দূরদর্শনে মহালয়া দেখতাম বা ওই মহালয়া শুনতাম রেডিওতে, তখন ভাবলাম যে এই থিমটা নিয়ে কাজ করি। কারণ মানে ছোটোবেলায় অনেক আগে এই দেখতাম তো, মানে মহালয়া শুনতাম, মহালয়া দেখতাম, এখন বন্ধ। মহালয়া দেখি কিন্তু সেটা ভোর 4টের সময় আর কেউ দেখি না, ঘুম থেকে উঠে 8টার সময় ছেড়ে দিলাম, দেখলাম। মানে ওইটাকে নিয়েই যে ওই জিনিসটা যেটা হারিয়ে গেছে, ওই হারানো জিনিসটাকে নিয়েই আমার থিমটা, মানে পুজোর যে 365 দিন যে ভোরটা থাকে, মানে তার মধ্যে তো একটা স্পেশাল ভোর রয়েছে মহালয়া, সেই মহালয়াটাকে নিয়ে এবছর আমার কাজটা।
প্রতিমায় কি চমক থাকে?
প্রতিমা মানে রুদ্ররূপ থাকছে না, মানে মেয়ে আমরা কি বলি ওই মহালয়ার সময় যেমন কি ওই বলে পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের দেবীপক্ষের শুরু। দেবীপক্ষের শুরুতে মেয়ে বাপের বাড়িতে আসলে তো আর মারামারি করতে করতে আসবে না, খুব শান্ত রূপে আসবে সে। তো আমার প্রতিমার মধ্যে সে শান্ত রূপটাই রয়েছে। হ্যাঁ, প্রতিমায় তো অবশ্যই একটা চমক রয়েছে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তুমি কোনো কিছু বলো।
পুজো দর্শন সত্যি কথা বলতে আমি যখন দুর্গাপুজো করিনি তার আগের থেকে আমাকে পুজো দর্শন চেনে, আমি পুজো দর্শনকে চিনি এবং খুব সাপোর্ট করে, আমিও অনেক সাপোর্ট পেয়েছি। আর দর্শক বন্ধুদের বলবো এই পেজটাকে বা গ্রুপটাকে ফলো করতে, সবাই একটু পাশে থাকো, তাহলে এরা আরো উৎসাহ পাবে। মানে এই আশা যাতে ভবিষ্যতে আমাদের পাশে আরো থাকতে পারে, আমরাও যাতে থাকতে পারি।
তাহলে দর্শক বন্ধুরা, এবছরের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে গলফগ্রিন শারদোৎসব পুজো কমিটির পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।